আপনাদের মাঝে আজকে শেয়ার করব খুবই মজাদার ডাটা আলু টমেটো দিয়ে মাছের তরকারি। তরকারিটা তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখতে অসাধারণ হয়েছে, যেমন খেতে অসাধারণ হয়েছে। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর এখানে মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে আমি সবার আগে বিশ মিনিট মাখিয়ে রেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে। এখন মাছগুলোকে ভেজে নেব। একটু রসুন বাটা দিয়েওছিলাম মাখানোর সময়, তাহলে মাছটা কিন্তু ভাজা হলে তরকারিটা রান্না করলে খেতে অনেক মজা লাগে। এই টমেটোটা দিব। এই যে পেঁয়াজও পাটায় বেটে নিয়েছি, রসুনও বেটে নিয়েছি, পাটায় বেটে আজকে রান্না করতেছি। আসলে যে কোনো জিনিসে পাটায় বেটে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। ব্লেন্ডার তো সবার ঘরেই থাকে, কিন্তু মাঝে মাঝে আমি পাটায় বেটে রান্না করি, ভালোই লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে আমি এখানে পেঁয়াজ বাটা আর এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। তারপরে মরিচের গুঁড়ো একদম অল্প দিয়েছি, একদম হাফ চামচের মতো। এখানে আমি কাঁচা ঝালটাই বেশি ইউজ করব, কাঁচা মরিচটা। তারপর হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। শেষ গুঁড়া মশলা দেওয়া শেষ, আমি আর কোনো মশলা ইউজ করব না। এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে মাছ ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। আসলে পুরো ভিডিও দেখাতে গেলে তো ভিডিওটা লং হয়ে যায়, সবাই তো লং ভিডিও দেখতে চায় না, তাই ফুল প্রসেস দেখাইনি। মাছ ভেজে উঠিয়ে নিয়েছিলাম। এই যে ডাটার সাথে আমি দুইটা আলু দিয়েছি, ডাটাগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে রেখেছি। তারপরে দিয়ে দিলাম, এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমি কষানোর মধ্যেই ডাটাটা প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপর ঝোল দিয়ে দিয়েছি। তো কারা কারা আমার মতো এইভাবে ডাটা খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম, এই টমেটোগুলো কিন্তু খেতে অনেক অনেক মজা। টমেটো কিন্তু অনেক প্রকারের পাওয়া যায়, একটা আছে একদম গোল টমেটো, ওই টমেটোটা একটু মিষ্টি লাগে, কিন্তু এই টমেটো আমাদের বাংলাদেশের যে দেশি টমেটো থাকে ওই টমেটোর মতোই সেম স্বাদ, টক টক ফ্লেভার, মানে খুবই ভালো লাগে খেতে।
হুম, দেশি টমেটো। হুম হুম হুম, গরম।
এই টমেটো দিয়ে টক রান্না করলেও অনেক ভালো লাগে। টমেটো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি সব তরকারিতে গরম পানি ইউজ করি, যে কোনো তরকারিতে গরম পানিটা দিলে কিন্তু তরকারিটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর যে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় গরম পানিটা ইউজ করলে। তারপরে এই যে এখানে আমি ভাজা মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলার সাথে আরও পাঁচ সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব, মাছের স্বাদ যেন তরকারির সাথে মিশে যায়। এই যে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে কড়াইটা একদম ভরে ভরে গিয়েছিল গিয়েছিল যেহেতু টমেটো, আলু, আবার মাছ, আবার সাথে ঝোল দিয়েছি, সবগুলো সবগুলো মিলিয়ে তো একদম অনেকগুলো হয়ে গেছে তরকারি। তো যাই হোক, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে বাঙালি দোকানে যদি আসে তরকারি, ওইগুলো যদি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক আনন্দ লাগে। বিদেশে থেকে বাঙালি তরকারি খেতে বাংলাদেশের আসলে আনন্দ আনন্দটাই আলাদা। এই যে এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আজকে ফালি করে দেইনি, কারণ আমি একটু ট্রাই করেছিলাম আমার মেয়ে খায় কিনা, আসলে ও খায়নি, ও পছন্দ করেনি, ওর কাছে মনে হয় এই সবজিটা ভালো লাগেনি, এই যে লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, একটা গঠনমূলক গঠনমূলক কমেন্ট করবেন। তো যাই হোক, তরকারি কিন্তু রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা। আসলে কিছুদিন যাবত আমার শরীরটা অনেক খারাপ, কোমরে ব্যথা, কোমরে রক্তান পড়ে আছে, এখনও ক্লিয়ার হচ্ছে না, মেডিসিন খাচ্ছি, কী যে হবে জানি না, কবে ঠিক হবে সেটাও জানি না। কিন্তু পেজে যারা ফেসবুকে আমরা কাজ করি ভিডিও দিতে হয় নিয়মিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।